নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনারা মা বোনেরা কাঁধ পর্যন্ত হাত উঠাবেন, কাঁধ পর্যন্ত হাত উঠাবেন। আর পুরুষেরা কানের লতি পর্যন্ত আপনারা হাত উঠাবেন, কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচেই কিন্তু আপনারা বাঁধবেন, স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নিয়ত করেন সেইভাবে। তো যারা বাংলাতে নিয়ত করবেন তারা কিভাবে, হে আল্লাহ আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এবার আমি প্র্যাকটিক্যাল শিখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনি সূরা শেষ করবেন। শেষ করার পরে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। লক্ষ্য রাখবেন রুকুতে গিয়ে আপনার চোখ থাকবে কিন্তু দুই পায়ের মাঝখানে। এইভাবে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম তিন, পাঁচ অথবা সাতবার পাঠ করবেন। করার পরে আবার রুকু হইতে সোজা হয়ে দাঁড়াবেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এই দোয়াটি পড়বেন। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এইভাবে আপনি উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে সোজা হয়ে একটু দেরি করতে হবে। করার পরে আবার সিজদায় যাবেন। সিজদায় যাওয়ার সময় আগে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। আল্লাহু আকবার, এভাবে সিজদায় যাবেন। অনেকে আছে যে নাক উঁচু করে রাখে, অনেক সময় কপাল উঁচু করে রাখে, এটা করলে কিন্তু হবে না। সিজদায় গিয়ে দুই হাত উঁচু রাখতে হবে এমন ভাবে যাতে দুই বগলের মাঝখান দিয়ে একটা ছাগল ছানার বাচ্চা যাতে চলে যেতে পারে। মাসালায় কিন্তু সেটাই বলা আছে। তো মেয়েরা মেয়েরা এদিকে লক্ষ্য করবে যে মেয়েরা যখন সিজদা দিবে তাদের হাতগুলো মাটির সাথে লেগে থাকবে, তাদের হাত কিন্তু উঁচু থাকবে না। সাধারণভাবে তারা নিতম্বের উপর বসে এক পা একদিকে বিছিয়ে তারা কিন্তু সিজদা দিবে, তারা একেবারে হাতগুলো সব মাটির সাথে লাগিয়ে রাখবে। আর পুরুষেরা কি করবে, হাতগুলো উঁচু রাখবে, এটাই কিন্তু নিয়ম। আর ছেলেরা এক পায়ের উপর বসে আর এক পাও খাড়া রাখবে, আঙ্গুলিগুলো কেবলা দিকে থাকবে। মেয়েরা কিন্তু নিতম্বের উপর বসে এমনকি মাটিতে বসে একদিকে পাও ছাড়িয়ে রাখবে, এটাই কিন্তু মেয়েদের নিয়ম। তো মেয়েরা হাত বাঁধবে কিন্তু বুকের উপরে, আর পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবে, এটাই কিন্তু মাসনুন পদ্ধতি।
তো সিজদায় গিয়ে সুবহান রব্বিল আলা তিন, পাঁচ অথবা সাতবার পড়বেন। পড়ার পরে দুই সিজদার মাঝখানে একটু বসতে হবে, একটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এইভাবে দোয়া পাঠ করার পরে দ্বিতীয় সিজদা আবার দিবেন, সুবহান রব্বিল আলা তিন, পাঁচ অথবা সাতবার পড়বেন। এবার দুই সিজদা হয়ে গেলে দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যাবেন। ওঠার সময় আগে কপাল, তারপরে নাক, তারপরে আপনার হাত, হাঁটু কিন্তু আল্লাহু আকবার এভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে এবার সানা পড়ার প্রয়োজন নেই। এবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আবার সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসও পড়তে পারেন, এমনকি আপনার যে সূরা মুখস্থ আছে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাসও পড়তে পারেন।